হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মোটামুটি চলেই যাচ্ছে। এখন যা গরম পড়েছে, সত্যি সত্যি খুবই মানে মানুষকে মানে ধৈর্য ধরে বাঁচতে হবে। তো যাই হোক, আজকে চলে এসেছি আমি কিন্তু ট্রেন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে যাচ্ছি আমরা সাগরে। তো সাগরে যেতে যেতে এখন ভেসালে আছি আমরা। তো ভেসালে যেতে যেতে একটা মানে মনোরম দৃশ্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। জানি না এটা তোমরা কে কে দেখেছো, কিন্তু এটা আমার নিজের সামনে দেখেছি। মানে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, কি বলবো। এই যে পাখিগুলো, এই যে খাবার, এগুলো মানে ভেসালে উঠেছি, এগুলো কিনতে পাওয়া যাচ্ছে 10 টাকা করে প্যাকেট, ছোট্ট ছোট্ট প্যাকেট, যেগুলো আমরা 5 টাকা দিয়ে কিনি, সেগুলো হচ্ছে ভেসালে 10 টাকা পাখিদের জন্য। তো যাই হোক, আমার মেয়ে তো তিনটে কিনেছে 30 টাকা দিয়ে, বেশি থাকে না, কিন্তু পাখিদের যে ছুঁড়ে ছুঁড়ে দেওয়া হচ্ছে, তো পাখিগুলো কি বলবো, দেখতেই পাচ্ছ, মানে একটা করে ছুঁড়ে দিচ্ছে, কতজন আসছে একটা মানে মানে কি বলবো খাবারের জন্য। তো এত সুন্দর একটা চোখের সামনে দেখবো আমি সত্যি ভাবতে পারিনি। আর সাগরে আমি আগেও একবার গিয়েছিলাম, আমার এই ধরে দুবার যাচ্ছি, কিন্তু আমি এরকম দৃশ্য দেখিনি। তখন অবশ্য আমি সন্ধ্যাবেলা ভেসালে উঠেছিলাম, সেই জন্য এই জায়গাটা দেখিনি, কিন্তু এখন সকালবেলা বলেই হয়তো আমি এটা দেখতে পেয়েছি। আর এইটাই মানে এত সুন্দর দৃশ্য আমি মানে মানে কি বলবো আমি বুঝতেই পারছি না। তো এত সুন্দর দৃশ্য সত্যিই তোমাদের সাথে শেয়ার করছি, আমি জানি না তোমাদের কেমন লাগছে। আমি তো সামনে থেকে দেখেছি, সেই জন্য আমার খুবই ভালো লেগেছে, যার জন্য আমি তোদের সাথে শেয়ার করতে চেয়েছি। তো যাই হোক, আমি সাগরে এসেছি একটা কারণে, আমার মেয়ের হচ্ছে নাচের প্রোগ্রাম আছে এখানে, তো প্রোগ্রামের জন্যই এসেছি সকালবেলা। তো সকাল আমরা দক্ষিণ বারাসাত থেকে নামখানা এই কাকদ্বীপ নেমেছি, কাকদ্বীপ থেকে আমরা মানে টোটো করে ভেসাল ঘাটে এসেছি, ভেসাল থেকে ভেসাল মানে ঘাট থেকে ভেসালে উঠলাম, তারপরে তো যাবো আরেকটা গাড়িতে। তো চলো এখন যাব কিন্তু আমরা একজনের বাড়িতে, মানে একটা বান্ধবীর বাড়িতে, আরেকজন যে নাচবে তাদের বাড়িতে যাব। তো শরীর খুবই টায়ার্ড হয়ে যাবে যখন যাব। তো চলো দেখো ভিডিওটা, আশা করি তোমাদের প্রথম থেকে মানে শেষ পর্যন্ত তোমাদের ভালোই লাগবে। আমরা ওখানে গিয়ে কোথায় ছিলাম মানে কি বলবো ওদের বাড়িটা, তো লঞ্চ ফঞ্চ দেখতেই পাচ্ছ এখানে ভেসাল ঘাটে ভেসাল ফেসাল দাঁড়িয়ে আছে। এই যে আমরা এবারে নামবো, তো এই দিকে দেখতেই পাচ্ছ আমরা এবারে সব মানে ভেসাল ঘাটে চলে এসেছি, এবারে নামবো। যার জন্য আমরা কিন্তু এতক্ষণ আমরা ভেসালে ছিলাম, কখন নামবো কখন নামবো। তো অলরেডি আমরা চলে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। তো এইদিকে দেখো গঙ্গাসাগর চলে এসেছি। এখন গঙ্গাসাগরে পৌঁছাতে পৌঁছাতে লেখাটা লোগোটা তোমরা দেখতেই পাচ্ছ গঙ্গাসাগর। তো পিছনের দিকে একটু ভিডিও করছিলাম, বেশ দেখতে সুন্দর লাগছিল দেখো বন্ধুরা। তো এই আমার মেয়ে, আর এই হচ্ছে মানে হচ্ছে প্রতীক, প্রতীকও নেচেছে, আর সামনে দেবিকাও আছে, আরও দু চারজন আছে, মানে তাদেরকে দেখানো হয়নি। আর এই যে আমি ভিডিও করে করে আসছি, আর একজন আমাকে হাসাচ্ছে। তো চলো যাওয়া যাক তাদের বাড়ি পর্যন্ত।
তো বাড়ি পর্যন্ত যাওয়ার আগে আমরা তো সবার আগে প্রথমে সাগরে একটুখানি মানে হাত পা ধুয়ে নিলাম, একটু শুদ্ধ হয়ে নিলাম। প্রথমেই সাগরের কাছে একটু এসে সাগর দর্শন না করলে হয়, তাদের বাড়িতে তো অবশ্যই যাব। তারপরে নাই মানে তাদের মানে সাগরটা তো আগে দেখে যাই, আবার আসতে পারবো কি না। তো দেখো প্রচণ্ড হারে ঢেউ, প্রচণ্ড হারে ঢেউ, মানে কি বলবো, শাঁ শাঁ করে আওয়াজ হচ্ছিলো। এই তো তোমাকে আমি ভয়েসটা তোমাদের শোনাচ্ছি, তো দেখো।
তুমি একটু ব্যাগ ফ্যাগগুলো ধরো না, আমি আর দেবীকে একটু যাই ওদিকে।
এই কাছাকাছি আয়। তো দেখো এদিকে রিতম এত মানে কি বলবো এত আরে পড়ে যাচ্ছিলো, ইচ্ছা করেই পড়ছিল, ওর খুব ভালো লাগছিল। তো আমার মেয়ে ওকে তুলতেই পারছিল না, বারবার ও স্লিপ খাচ্ছিলো। তো ওরা দুজনে মিলে এমন করছে, অবশেষে আমার যেতে হলো, গিয়ে আমি ধরলাম। তো লাস্টে আমি ছেড়েই দিলাম, আমি না তুই খেলা কর, তোর ভালো লাগছে। তারপরে ওরা সবাই স্নান করেছে, কিন্তু আমি স্নান করিনি, কারণ তোমার দাদাভাই যায়নি, আমার ছেলে যায়নি, যার জন্য আমি স্নান করতে আমার একদম ইচ্ছা করছিল না। তো আমার মেয়ে করেছে, আর আমি ওখানে গিয়ে পুকুরে চান করবো বলে গেছিলাম, মানে চিন্তা ভাবনা করেছিলাম। তারপরে দেখো মন্দিরে চলে এলাম, আমার মেয়ের দিয়ে পুজো দেওয়ালাম। আর মন্দিরে আমি যখন এসেছিলাম মাঘী পূর্ণিমায়, মানে কি বলবো এত ভিড়, এত ভিড়, এত ভিড়, সেই তুলনায় কিচ্ছু নেই, কিচ্ছু নেই, একদম পুরো ফাঁকা। তারপরে এদিকে দেখো টোটোওয়ালা এসে গেল আমাদের নিতে, আমরা টোটো করে চলে গেলাম তাদের বাড়িতে। তো চলো আর শরীর টানছে না, বাড়ি পর্যন্ত যাওয়া যাক, মন্দির ছেড়ে চলে যাচ্ছে। আর এদিকে যে নাগা সন্ন্যাসীগুলো থাকে রোদের জ্বালায় পালিয়েছে। তো চলো এখন যাওয়া যাক, আমরা মানে আমার বান্ধবীর বাড়িতে যাব। তো অবশেষে বান্ধবীর বাড়িতে চলে এলাম, আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু বিছানায় শুয়ে পড়েছি। তো প্রচণ্ড হারে গরম লাগছিলো, আর পিছনে দেখো একটা ফ্যান চলছে, মানে আমি শুয়ে পড়েছি এখানে, আর সবাই বাইরে ওদিক ওদিক ঘুরছে, আমি একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে দেখো আমরা চান টান করে খেয়ে দিয়ে তারপরে দেখছি তোমার সাথে কথা বলছি। তারপরে দেখো আমি কিন্তু স্নান টান করে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম।
তারপরে সন্ধ্যা হয়ে গেল, ওদের নাচের জন্য আমরা রেডি করব বলে তৈরি করছিলাম। তো চলো নাচের প্রোগ্রাম কেমন হয়েছে তোমাদেরকে দেখাই। তো দেখো এদিকে মেহেক যাদের বাড়িতে গিয়েছিলাম সে হচ্ছে প্রতীকের সাথে নেচেছে, এটা একটা গানে নেচেছে মন মাঝিরে। তারপরে আমার মেয়ে দেখো মানে একটা গানে নেচেছিলো, এই গানটা বেশ কী গান, এটা হিন্দি গান কন্টেমের উপরে, তো খুবই সুন্দর গানটা। তারপরে কিন্তু রাতে প্রোগ্রাম করে আমরা কিন্তু সকালবেলা ওদের বাড়িতে খাওয়া দাওয়া করেছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আজকে এখন বাজে কিন্তু 11টা, আমরা যাব স্পেশাল ক্লাসে, আমার মেয়ে যাবে নাচের ক্লাসে আর আমি ওখান থেকে বাড়ি চলে যাব। তারপরে দেখো ভেসালে উঠে পড়েছি, আর মানে মাঝখানে মাঝখানে অনেক ভিডিও আমি করিনি, তোমাদেরকে শেয়ার করিনি। তারপরে আমি কিন্তু চলে গেলাম, আমার মেয়ে কিন্তু ওখান থেকে বেরিয়ে গিয়েছে আর আমি ট্রেন করে আমি বাড়িতে চলে এলাম। আর কি বলবো বন্ধুরা, দুপুরবেলা খেয়েছি আর বাড়িতে এসেছি পুরো 5টা, মানে কি বলবো 10টার সময় ভাত খেয়েছি। আর এই যে ট্রেনে করে যাচ্ছি না, মানে কি বলবো খিদে পেট মানে চিঁ চিঁ করছে, আর খেতেই ইচ্ছা করছিল না। তারপরে ট্রেন থেকে নামলাম, তোমাদের দাদাভাই আমাকে নিতে আসবে বলে। তারপরে আমি দেখো এদিকে স্টেশনে মানে কখন আমার দক্ষিণ বারাসাত আসবে, কখন আমার দক্ষিণ বারাসাত আসবে এই চিন্তা করে করেই যাচ্ছি। তারপরে অবশেষে তোমার দাদা, আমি স্টেশনে নামলাম, তোমার দাদাভাই নিয়ে এলো। আমি বললাম আমি দই ফুচকা খাবো, তো দই ফুচকা খাচ্ছিলাম আর ওইদিকে ওকে বললাম আমি একটু মকটেল খাবো, তো ও জিনিসটা কি জানে না। তারপরে আমি বললাম তুমি খেয়েই দেখো, তো ও খেয়ে দেখতে বেশ ভালোই লেগেছে। ও প্রথম খেলো, কেমন লেগেছে জিজ্ঞাসা করলাম, বললো বেশ ভালো। তারপরে এত গরম কি বলবো, গরম মানে ঠান্ডা, গরমে ঠান্ডা খেতে খুবই ভালো লাগে সবাই জানো। ওটা খেলাম, খেয়েই কিন্তু তোমার দাদাভাই বলছে আমি দুপুরে ভাত খাইনি, চলো কিছু খাওয়া যায়। তারপরে আমি কী খাবে কী খাবে বলছিল, তা চলো তুমি তাহলে বিরিয়ানি খাও। আমার তো খাওয়ার মানে এইটা খেয়ে আমার পেট ভরে গেছে, আর কিছু খাওয়ার ইচ্ছে ছিল না। তোমার দাদাভাই কিছু খায়নি বলেই আমি কিন্তু বিরিয়ানির দোকানেই ঢুকেছিলাম। তারপর তোমার দাদাভাই একটু খেলো আর আমি একটু খেলাম। খেলে আমি মানে আমি বেশি খাইনি, খেতে পারিনি, যেহেতু দই ফুচকাটা খেয়েছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ কমেন্ট করো। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো টাটা, সবাই ভালো থেকো।